নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের চারোটা পৌষ চোদ্দশো তিরিশ, ইংরেজির একুশে ডিসেম্বর দু হাজার তেইশ বৃহস্পতিবার, সূর্যোদয় ভোর ছটা উনিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে চারটে বাহান্ন মিনিটে। তিথি শুক্লা নবমী থাকবে বেলা এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা দশমী। কাল বেলা দুপুর দুটো তেরো মিনিট থেকে বিকেল তিনটে তেত্রিশ মিনিটের পর্যন্ত, তারপর শুরু হবে বারবেলা, থাকবে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি রাত্রি এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে রাত্রি একটা ষোলো মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে বেলা এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পূর্ব দিকে, তারপর চলে যাবেন উত্তর দিকে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, নামকরণ, নবশয্যা পরিধান, পুণ্যাহ, বিদ্যারম্ভ, ঔষধকরণ, ঔষধ সেবন, ধান্য ছেদন, ধান্য মর্দন, ধান্য স্থাপন, হলপ্রবাহ, বিক্রয় বাণিজ্য আরম্ভ, ঋণ দান, ঋণ গ্রহণ, ভূমি ক্রয় বিক্রয়, বাণিজ্য আরম্ভ, শিল্প আরম্ভ, কারখানা আরম্ভ, নৌকো গঠন, নৌকো চালন, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, কুমারী নাসিকা বেদন, নামকরণ, নিষ্কামন, সীমন্তায়ন, শান্তি সস্তায়ন, বিদ্যারম্ভ, নামকরণ, অন্নপ্রাশন, নিষ্কামন, সীমন্তায়ন, গর্ভবতী পঞ্চামৃত খাওয়ানো ইত্যাদি অনুষ্ঠান করতে পারেন। এছাড়া গর্ভবতীকে স্বাদ ভক্ষণ করাতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। সে সঙ্গে গর্ভবতী ও তার সন্তান সুস্থ থাকবে এবং সৌভাগ্যশালী হবে বলেই আমার বিশ্বাস। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওটি দেখেন। আর দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি। যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল জন্ম শিশুটি কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবে, এতে কোনো সন্দেহ নেই। আচ্ছা, যাই হোক, আগামী দশই জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার আমার বাড়িতে বকুল অমাবস্যায় বাৎসরিক কালী পূজা সহ বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থেকে আপনিও নিজে হাতে আহুতি দিতে পারেন, তবে অগ্রিম নামগোত্র লেখানো অবশ্যই বাঞ্ছনীয়, অন্যথায় আহুতি দিতে পারবেন না। কারণ কিছু নিয়ম নিষ্ঠা আপনাকে পালন করতে হবে, সেই সঙ্গে কি কারণে আহুতি দেবেন সেই বস্তুটিও আমাকে জোগাড় করতে হবে। তাই আসবার আগে অবশ্যই নামগোত্র লেখাবেন এবং নিজে হাতে আহুতি দেওয়ার ব্যবস্থা আমি করে দেবো আপনাকে। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বেলা আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি দশটা ন মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, রেবতী নক্ষত্র, দেবগণ, হস্তিজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি দশটা ন মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে mesh rashi, ক্ষত্রিয় বর্ণ, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, ঘটকজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আজ ঠিক আধ ঘন্টা পরে, অর্থাৎ দুপুর এগারোটা তিরিশ মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।